নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনের সবাইকে স্বাগত। আজকের রেসিপি চিকেন পাস্তা। তার জন্য নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে পাস্তা। পাস্তাটা একটা বাটির মধ্যে আমি রেখে দিয়েছি আর নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে গাজর, বিনস আর ক্যাপসিকাম। গাজরটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, বিনসটাও তাই, ক্যাপসিকামটা লম্বাভাবে কেটে নিয়েছি। আগের দিন আমি চিকেন রান্না করেছিলাম, সেই চিকেন কষার বোনলেস চিকেনগুলোকে আমি কিছুটা পরিমাণে তুলে রেখেছিলাম, সেইটা দিয়েই আজকে বানাবো। গ্যাসের ওভেনে বেশ কিছুটা পরিমাণে জল গরম করতে দিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ভিনিগার আর এক চামচ মতো সাদা তেল। এবারে এর মধ্যে আমি পাস্তাটা দিয়ে দিচ্ছি। পাস্তাটা দিয়ে এবার সিদ্ধ করতে দেব। এই রেসিপিটা টিফিনের জন্য খুব তাড়াতাড়ি হয়, একদম চটজলদি। পাস্তাটা আমি দশ থেকে পনেরো মিনিটের মতো সিদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা হাই রেখে এটা আমি সিদ্ধ করে নিয়েছি। আমার এটা দশ মিনিট সিদ্ধ হতে লেগেছে। সিদ্ধটা হওয়ার পর আমি একটা ঝুড়ির মধ্যে ছেঁকে নিয়েছি। দেখো সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এবারে ওই কড়াইটাই ধুয়ে আবারও গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল বা সাদা তেল। তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি টুকরো করা গাজরটা। গাজরটা ভাজতে একটু সময় লাগে, সেই জন্য গাজরটাকে আমি আগে দিলাম। গাজরটা চার থেকে পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি বিনসটা। বিনসটা দেওয়ার পরে আবারও একটু নাড়াচাড়া করে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি রান্নাটা করছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ। লবণটা দিলে তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে আর মিশেও যাবে লবণটা। এই পর্যায়ে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচিটা। ক্যাপসিকামটা দিয়ে বেশিক্ষণ কিন্তু ভাজবো না, তাহলে ক্যাপসিকামের ক্রাঞ্চি ভাবটা চলে যাবে। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। তোমরা চাইলে কাঁচা লঙ্কা কুচিটা নাও দিতে পারো যদি বাচ্চারা খায়, আর যদি বড়রা খায় তাহলে কাঁচা লঙ্কা কুচিটা দিতেও পারো।
ভাজতে ভাজতে আমি এখানে সসটা রেডি করে নিচ্ছি। এখানে আমি তিন থেকে চার চামচ মতো নিয়ে নিয়েছি টমেটো সস আর এক চামচ মতো সয়া সস। সবজিগুলো ভাজা হয়ে যাওয়ার পর চিকেনটা যেটা আমি কষিয়ে রেখেছিলাম সেই চিকেন কষাটা আমি বোনলেসের টুকরোগুলো হাতে করে করে টুকরো করে নিয়েছি। সেই টুকরোটা ওর মধ্যে দিয়ে একবার নাড়াচাড়া করে দিলাম। আর সসটার মধ্যে এক কাপ মতো জল মিশিয়ে দিয়েছি। জলটা মিশিয়ে সসটাকে ভালো করে মিশিয়ে রেডি করে নিলাম। চিকেনের সাথে সবজিগুলো ভাজা হয়ে যাওয়ার পর কিছুটা পরিমাণে পাস্তা আমি এখানে দিয়ে দিলাম। পাস্তাটা দিয়ে এবারে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। পুরো পাস্তাটা এখনও দিইনি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এটাকে আমি ভাজছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটোর সসটা, যেটা রেডি করে রেখেছিলাম সেই সসটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। সসটা দিয়ে খুব ভালো করে আবারও একবার একটু মিশিয়ে নিলাম। আর বাকি যেটুকু পাস্তা সিদ্ধ করা রয়েছে সেই সিদ্ধ পাস্তাটাও এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এবারে এর সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। আর একটা কমেন্ট করে বলো তোমাদের রেসিপিটা কেমন লাগলো। আর অবশ্যই লাইক করে ভিডিওটা দেখো। সস আর সবজির সাথে পাস্তাটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এটা কিন্তু খুব বেশি ভাজা চলবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। চিকেন পাস্তা আমার তৈরি হয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। বাচ্চা বা বড়দের জন্য এটা একদম পারফেক্ট একটা টিফিন রেসিপি। তাহলে কেমন লাগলো তোমাদের এই চিকেন পাস্তা রেসিপিটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা। আজকের মতো তাহলে এইখানেই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল।